নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একদম হালকা পোশাক পরে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটা শেয়ার করবো ব্লগের মাধ্যমে। তো পুরোটা দেখতে থাকো আর একদম অ্যাড স্কিপ করবে না, অ্যাডটাকে ফুল ওয়াচ করবে, ভিডিওটাকে ফুল ওয়াচ করবে। তো চলো, একটা সাডেন প্ল্যান হলো, হঠাৎ করে সবাই রেডি হয়ে নিচ্ছি না, ওদেরকে ক্যামেরা করাবো না। তুমি কিছু বলবে যে কোথায় যাচ্ছি? বলবে না? হাই গাইস বলবে না? তো চলো দেখতে থাকো ব্লগটা, খুব ভালো লাগবে। কন্টিনিউ করো। তো চলো দেখো, সাডেন প্ল্যানে ঠিক হলো যে রেস্টুরেন্টে খেতে যাব, কারণ গরমে ওই টক ডাল আলু ভাতে আর দই চিড়া খেতে খেতে মুখ পচে গেছে। তাই চলে এসেছি কাঁচরাপাড়া পাঁচুগোপাল ফুড প্লাজা রেস্টুরেন্টে হালকা পাতলা কিছু ডিনার করতে।
শোনো না, এটা চেঞ্জ করো।
কেন খেতে এসেছিস বলতো বাবান? কেন খেতে এসেছিস বলো, কেন খেতে এসেছিস?
হ্যাঁ, সবসময় ও ভালো নাম্বার পায়, তার জন্য খাওয়ানো হয়। তো এবারের ওর প্রথম, ও নিজে একাকী পড়াশোনা করেছে এবং পড়ে ওদের একটা নতুন সিস্টেম হয়েছে, ঠিক আছে, নতুন সিস্টেম হয়েছে, সেই সিস্টেমে ওরা 10 মার্কসের একটা এক্সাম হয়েছে। তো সেই 10 মার্কসে ও 7 পেয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ না লিটারেচার ল্যাঙ্গুয়েজ, মানে যেখানে ও 10-এ 10 পায়, বাকিরা 9 পেয়েছে, 10 10-এ কেউ পায়নি, 8 পেয়েছে, ও 7 পেয়েছে। তো সেটা সেলিব্রেট করতে আমরা এসেছি। এইবার বন্ধ করো না।
সেজে গুজে সেলিব্রেট করতে এসেছি। দেখো নিয়েছি, দেখো ফিশ ফ্রাই নিয়েছি, এই যে সেলিব্রেশন বয়। টাকা হাই বল।
হ্যাঁ, এই তো এটা থেকে ঠিক আছে।
ফিশ ফ্রাই নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ফিশ ফ্রাইয়ের সাথে এরকম চিকেন মাঞ্চাও স্যুপ। ওই পাঁচুগোপালের স্যুপ আর এই ফিশ ফ্রাইটা কিন্তু খুব ফেমাস, দামও খুব রিজনেবল আর খেতেও দুর্দান্ত। আমি দাদা বৌদি ফিশ কাটলেটও খেয়েছি, তারপর তোমাদের দেখিয়েছিলাম আমার বাংলা রেস্টুরেন্টের ফিশ ফ্রাই আর কি। তো আমার বাংলা রেস্টুরেন্টের ফিশ ফ্রাইটা খুবই ভালো। আর তারপরে যদি আমাকে বলতে হয় তাহলে পাঁচুগোপালের ফিশ ফ্রাই 90 রুপিস নেবে একটা ফিশ ফ্রাই, পুরো ভেটকি মাছই দেবে এবং খেতে দারুণ। আমি কাঁটা চামচ নিয়ে কিছুক্ষণ গুঁতোগুতি করার পর মনে হলো যে আমি বাঙালি, হাতটা ইউজ করাই ভালো। তাই দেখো আমি হাত থেকে স্টার্ট করে দিলাম। এটা আমার কোনো লজ্জার নেই যে আমি রেস্টুরেন্টে গিয়ে ফর্ক আর স্পুন ইউজ করছি না, হাত দিয়ে খাচ্ছি। আমি গর্বিত, আমি বাঙালি, আমি হাত দিয়ে খেতেই পছন্দ করি। কিন্তু তাও সময় সময় কিছু জায়গায় গিয়ে ম্যানার্স তো দেখাতেই হয়, কেন তখন বলবে নাহলে আমি অশিক্ষিত। যাই হোক, তো দেখো এরকম আমি ফিশ ফ্রাই নিয়েছি আর স্যুপ খাচ্ছি। স্যুপটা আমি একার জন্যই নিয়েছি, কারণ আমি ডায়েটে আছি, সো কল্ড ডায়েট, তাও এইসব খেয়ে বেড়াচ্ছি। এটাই হচ্ছে খেয়ে দিয়ে ডায়েট করা, যতটা পারা যায়। আর বাকিদের জন্য কিছু মেন কোর্স অর্ডার দেওয়া হবে, সেখান থেকে অল্প অল্প খাবো, কারণ ডায়েট সপ্তাহে একদিন দুদিন খেলে কিছু হয় না, মাপ হয়ে যায়। <laughs> এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো ফিশ ফ্রাইটা দুটো নিয়েছিলাম, চারজন মানুষ, মানে এতটা বড় সাইজে চারজন চারটে খেলে আর কিছু খাওয়া যাবে না। তো ছেলে আর বাবা মিলে হাফ হাফ পোর্শন খেয়ে নিল, আর আমি আর আমার মেয়ে মিলে হাফ হাফ পোর্শন খেয়ে নিলাম। ভাত আর না খাক, ফিশ ফ্রাইটা কিন্তু ভালোই খেতে পারে আর কি, ভালো লাগে ওর এসব খেতেও, ভাত ফাত খেতে পছন্দ করে না। তো স্টার্টার খেয়ে তারপর এরকম অর্ডার দিয়ে দিয়েছিলো হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, সঙ্গে ক্রিসপি চিকেন। দুটো মিক্সড ফ্রাইড রাইস অর্ডার করেছিলো, যেহেতু চারজন আছি, আর ছেলে তো আমার গণেশ বাবা, হাজবেন্ড আছে, মেয়ে আছে। আমি একদমই সামান্য নেব, কেন বলেছি আমি ডায়েটে আছি, তাও ছেলের বায়না মেয়ের বায়নায় জোর জবরদস্তি আসা আর কি, মানে হঠাৎ করে নাহলে 10টার সময় কেউ বেরোয় বলো। তো এখানে আমি সার্ভ করে দিচ্ছিলাম, বেশিটা বরকে দিয়ে দিলাম, বাকিটা অল্প একটু মেয়েকে দিলাম, আর আমার থেকে বেশি পোর্শনটা ছেলেকে দিয়ে দেবো, আর অল্প একটু আমি নিয়ে নেব। এখানে প্রত্যেকটা ডিশ এত ভালো, খুব ফ্রেশ এবং কোয়ান্টিটিও খুব ভালো, দামটাও খুব রিজনেবল। এই মিক্সড ফ্রাইড রাইসের একটা বোল হচ্ছে 220, মানে 220 টাকা। আর চিকেন ক্রিসপিটাও সম্ভবত ওরকম 220 কি 240 এরকমই। তো নিয়ে দেখো আমি একদম অল্প একটু নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ক্রিসপি চিকেন। ক্রিসপি চিকেনটা আমরা সবাই খুব ভালো খাই। অ্যাকচুয়ালি চিকেনের ঝোল থেকে আমাদের চিকেনের এই রেসিপিগুলো আমাদের বাড়ির প্রত্যেকে খুব ভালো খায়, যদিও এগুলো not so healthy, শরীরের পক্ষে একদমই ভালো নয়। আমি ফ্রাইড রাইস খেতে খেতে ভুলে গেছিলাম যে আমার স্যুপটুকু বাকি আছে, তো ফ্রাইড রাইসটাকে সরিয়ে দিলাম, একটু স্যুপ খেয়ে নিচ্ছি, কারণ স্যুপটা খেতে দারুণ। মাশরুম, চিকেন আর মাঞ্চাই যে ওপর দিয়ে চাউমিন নুডলসগুলো ভেজে ভেজে দেয় না, ওটা খেতে আমার বেশ লাগে। তো আমি স্যুপটাকে খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। তো স্যুপটাকে শুরু করে এবার ফ্রাইড রাইসটা খাচ্ছি। ফ্রাইড রাইসটাও খুব টেস্টি খেতে। সাডেন এখন প্ল্যানে যদি হট করে রাতে রান্নাবান্না না করতে হয় আর ডায়েটের কথা তখন ভুলে গিয়ে এরকম চুপ করে খেয়ে নিতে হয়, কারণ মেয়েদের মানে এই জিনিসটা খুব আনন্দের। কোনো বিবাহিত মেয়ে বলো মা বলো, যদি বলা হয় রান্না করতে হবে না, তো যাই দিক ভাই তাই খেয়ে নেবো, সে পৃথিবী ইধার সে উধার হয়ে যাক। বিশেষ করে একা হাতে যারা পুরো সংসারটা সামলায় হেল্পিং হ্যান্ড ছাড়া, আমারও সেই অবস্থা, পুরোটা মানে বাঁচি মরি আমাকেই সব করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত। তাই একটা নেমন্তন্ন বা এরকম যদি অপশান আসে আমার তো বেশ আনন্দ লাগে। আমার মতো তোমাদের কার কার আনন্দ লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ, যে তোমরা নেমন্তন্ন পেলে বা কেউ যদি রেস্টুরেন্টে ট্রিট দিতে নিয়ে যায়, সেটা যদি হাজব্যান্ড হয় তো কেমন লাগে তোমাদের।
আমার বাড়ির মিন্টুদার জন্য আবার আমাকে মিক্সড ফ্রাইড রাইস আর জিনিস আনতে হলো। মিন্টুদার ওদের হয়নি। আপনারা জানেন মিন্টুদা কিরকম খায়, মিন্টুদার মতন দেখেন মিন্টুদা। না দাও দাও, ওকে দিয়ে দাও।
এই আপনার এই ট্রিটটা কেমন লাগলো বলুন বলুন। এই আপনি কম নাম্বার পেয়েছেন, তাতেও আপনার বাবা মা আপনাকে কিছু বলবেন আপনি মিন্টু দা?
নেক্সট ট্রিট হবে 10-এ 5 কেজি। বন্ধ কর ভিডিও।
চলো টাটা বলে দে। তো ছেলে মেয়ে হাজব্যান্ডের সাথে মজায় মজায় রাতটা ভালোই কাটলো। শেষে দেখো খাওয়া দাওয়া শেষ, এখন মৌরি মিষ্টি দিয়ে গেছে, এটাও আমার একটা ফেভারিট বলতে পারো, কারণ মৌরি মিষ্টিটা খাওয়ার পরে খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে রেস্টুরেন্টে এসে। বাড়িতে এইভাবে রেডি করে থাকে না, আর খাওয়ার সময়ও ওঠে না, বিশ্বাস করো। তো এখন বিলিংও হয়ে গেল, বেশি না, সবাই মিলে মাত্র 1400 টাকা খেয়েছি। বাবা কতগুলো টাকা খেয়ে ফেলেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার হেঁটে হেঁটে যাবো টোটো স্ট্যান্ড পর্যন্ত। হাজব্যান্ড বাচ্চা কাচ্চা সব স্কুটিতে যাবে। হঠাৎ বাচ্চাদের বায়না, খাওয়াতে হবে। আর ওটা মজা করে বলা ছেলের সাথে যে ও কম নাম্বার পেয়েছে বলে ওকে ট্রিট দেওয়া হলো। ও খুব স্টুডিয়াস ছেলে, তাই ওর কাছে 10-এ 7টা আনএক্সপেক্টেড, মার্কসটা ম্যাটার করে না, জাস্ট ফর ফান আর কি। এটা ও ভালো করে জানে যে আমরা এভাবেই থাকি, ছেলে মেয়ের সাথে বন্ধুর মতো করে মিশি। রাস্তা পুরো ফাঁকা প্রায়। চলো দেখাচ্ছি রাস্তাটা। কাঁচরাপাড়া একটা মার্কেট, দোকানপাট প্রায় বন্ধ সব। এখন এটা ঘড়িতে এখন 11টা বাজতে যায়।
5 মিনিট মতো হাঁটা পথ স্টেশন, তারপর কাঁচরাপাড়া, ওখান থেকে টোটো ধরে বাড়ি, যদি টোটো পাই তো। টোটো না পেলে স্কুটিতেই উঠে পড়বো। চারজন স্কুটিতে হয় না, হেলদি তো সব, মেয়ে বাদে তিনজনই হেলদি, তাই আমি টোটোতে যাতায়াত করি। রাতের রাস্তাঘাট খুবই ভালো লাগে, এখন শুনশান রাস্তাঘাট, ওয়েদারটাও বেশ ঠান্ডা। ওভার খাওয়া হয়ে গেল, আর এই নাকি আমি ডায়েটে আছি। চলো সামনে ভ্যানে আবার কি বিক্রি হচ্ছে দেখি, নিয়ে নি শশা। ওখানে ছেলে বর মেয়ে নিয়ে স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি টোটোতে বসে আছি। রাত হয়েছে যেহেতু একা ছেড়ে যেতে রিস্ক পাচ্ছে না, দিনকাল এমনিতেই ভালো না। প্রায় 11:15 হয়ে গেছে। ওখানে শসা, পেঁয়াজ, লঙ্কা, লেবু এসব নিতে গিয়ে দেরি হয়ে গেল। তো টোটো এখন না ভরলে ছাড়বে না, ট্রেন আসবে, ট্রেন আসলে লোক হবে, তারপর ছাড়বে। ততক্ষণ দাঁড়িয়ে আছে বরমশাই, ছেলে মেয়ে নিয়ে একসাথেই যাব। তো চলো। এই টোটো ছাড়লো, আর এই যে পেছন পেছন বর আসছে। লোক হচ্ছে না, একা একাই যাচ্ছি স্কুটিতে, দেখো আমাকে দেখা যাচ্ছে না, বরমশাইকে দেখা যাচ্ছে। চলো বাড়িতে যাই। তো চলে এসেছি, 11:30 বাজে। শেষে যে পার্সেলটা নিয়েছিলাম না, আরেকটা ছেলে মেয়ে প্রথমে বললো যে খেতে পারবে খেতে পারবে, আদৌ খেতে পারলো না। তো সেজওয়ান চিকেন আর এই রাইসটাকে পার্সেল করে নিয়ে এসেছি, ফ্রিজে ঢুকিয়ে দিলাম। কেন আমি তো এই স্যুপ খেয়েছি আর ফিশ ফ্রাই খেয়ে একটুখানি রাইস খেয়ে আমার পেট ভরে গেছে। আর আসার সময় দেখো যে তার জন্য দেরি হলো, এই যে 500 লঙ্কা এনেছি হচ্ছে 20 টাকা দিয়ে, বাজারে 100 গ্রাম 10 টাকা। এরা চাষিরা বেশ কিছু ভ্যান নিয়ে বসে এবং সস্তায় জিনিসগুলো দিয়ে দেয়। তো 520 টাকা দিয়ে নিয়ে আসলাম। পেঁয়াজ 1 কেজি 20 টাকা পেঁয়াজ, পাতিলেবু 6টা 10 টাকা, যেখানে আমি সেদিনকে 9টা পাতিলেবু এনেছি 40 টাকা দিয়ে, এখানে হচ্ছে 6টা 10 টাকা করে, 6টা 10 টাকা। আর এখানে দেখো এই যে একটু ছোটো কচি শসা 1 কেজি 15 টাকা, বাজারে শসার দাম হচ্ছে 1 কেজি 60 টাকা। তো বুঝতে পেরেছো মানে ওদের থেকে কিনে এনে কীভাবে গলা কেটে নেয় আমাদের আর কি। তো এটাই ছিল আজকের ব্লগ। হঠাৎ করে প্ল্যান, খেয়ে আসলাম, একটু কেনাকাটাই হলো, বাজার টাজার হলো। এবার ড্রেস ট্রেস ছেড়ে ফ্রেশ হয়ে এসিতে ছটা নয় ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও পরবর্তী কোনো ভিডিও, কুকিং ব্লগ বা ইন্টারেস্টিং কিছু নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই।